Work from home, জ্বর, ওর তো তিন দিন ধরে জ্বর চলছে, তো সেই জন্য আর যাইনি আজকে। শনিবারে ওর ছুটি, একবারে শনিবারে যাব।
মা কি করছিস তুই? তুই কিছু দিলি নাকি? ওখানে মেঝেতে পড়ে না।
কি করছিস মা?
সসের ছোটো ছোটোগুলো ছিল।
ও তোর বাবাকে দিলি তাই না?
বাবা তো লোক দিচ্ছে, কি আর করবো, দিচ্ছি তোমাকে।
না না আমাকে দিতে হবে না, আমি তো অত ই করি না, ওর বাবা মাথা খাবে জানা।
অনেকদিন থেকে ছিল।
Happy women's day.
আজকের ব্লগের কন্টিনিউয়েশন। শুভ সকাল, বাজলো দশটা কত দেখলাম, দশটা ওই দুই তিন বোধহয়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে হলো সিক্সথ মার্চ আর বৃহস্পতিবার, দশটা চৌত্রিশ বাজলো এখন। আজকে হসপিটাল যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরটা খুব খারাপ, মাথা এখন প্রচণ্ড যন্ত্রণা, একটু গা গরম। মেয়েটা আজকে বাড়ি ছুটি, ওয়ার্ক ফ্রম হোম, জ্বর, ওর তো তিন দিন ধরে জ্বর চলছে, তো সেই জন্য আর যাইনি আজকে। শনিবারে ওর ছুটি, একবারে শনিবারে যাব। তো আগে তরকারি, ডাল তরকারিটা ভয়ে ভয়ে গরম করতে এলাম, এবার চা বসাবো। মেয়েকে বললাম তো একটু চা খাবি, আদা দিয়ে দিয়ে, বললো খাবো, খায় না তো চা, তো চা করবো তারপরে। চাটা করে ঠিক করে তারপর আবার আসছি, কেমন?
মেয়েটা বাড়ি থাকলে মানে ভালো লাগে আমার কাজ করতে করতে কথা বলা একটু, কিন্তু আবার ওই যে শরীরটা খারাপ বলে সেটা আবার তো একটা মনের মধ্যে চলে। আর বারবারই বলছে মা আমার এই সময় শরীর খারাপ, এই সময় তুমি চলে যাবে চলে যাবে, আরও কদিন থাকতে পারতে। এবার সেটা ঠিকই, কিন্তু বিষয়টা হচ্ছে বাড়ি না গেলেও নয়, অনেক দিনই হলো, বাড়িতে কাজকর্মও আছে কিছু, এই এই মাসে একটু দরকারও আছে। আর তারপরে আর কদিন এ করলে হোলির সময় এমনিতেই ফ্লাইটের ভাড়া প্রচুর বেড়ে যাবে, এমনিই বেশি থাকে, আগে থেকে না কাটলে তারপরে তো আরোই বেড়ে যাবে। তো সেই কারণেই আর কি করলাম যে না এবার যাই, তারপরে আবারও আসবো। আর গরমও পড়ছে, মানে গরমটা তো আমি নিতে পারি না খুব একটা। আর এখানে ওপরে টপ ফ্লোরে বুঝতেই পারছো গরম পড়ছে, হয়তো আরও থাকা যেত দশ বারো দিন কি টেনে পনেরো দিনও থাকা যেত, কিন্তু সেটা এক অসুবিধায়, মানে ওর বাবাকেও জয়েন করতে হবে।
মা কি করছিস তুই? তুই কিছু দিলি নাকি? ওখানে মেঝেতে পড়ে না। কি করছিস মা?
সসের ছোট ছোট গুলো ছিল।
ও তোর বাবাকে দিলি তাই না?
বাবা তো লোক দিচ্ছে, কি আর করবে, দিচ্ছি তোমাকে।
না না আমাকে দিতে হবে না, আমি তো অত ই করি না, ওর বাবা মাথা খাবে জানা।
অনেকদিন থেকে ছিল, তাই আরো তো খাইনি না কিছু, ওই জন্য মাথা খাবে, সবারই মাথা খাবে।
হুম হুম হ্যাঁ, কালকে দেখি কি করব।
কি এই আমাকে নিও না, আমি এখন ভালো লাগছে না একদম।
এরকমই টুকরা টুকরা কাজ করে। এই উইমেন্স ডে বন্ধুরা, সেভেন্থ মার্চ আজকে, আর এটা কালকের ব্লগের কন্টিনিউয়েশন। শুভ সকাল, বাজলো দশটা কত দেখলাম, দশটা ওই দুই তিন বোধহয়। মেয়ে গেল আজকে অফিস, এর আগের দিন তো গিয়ে মানে ওর প্রেজেন্টেশন ছিল, সেটা হওয়ার পরই ওরা ওখান থেকে আবার ক্যাব অ্যারেঞ্জ করে বাড়ি পাঠিয়ে দেয়। এত জ্বর, মানে ঠান্ডা লাগা জ্বর। তো কালকে তো ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিল, আজকে আজও শরীর ভালো না, কিন্তু আজকে তো যেতেই হবে। হুম, তো মেয়ে রওনা হয়ে গেল, তারপরে আমি এলাম। গলাটা ব্যথা হয়েছে খুব, আসলে ব্যথা হওয়ার কারণ আছে, প্রচণ্ড গরম লাগছে, মেঝেতে শুচ্ছি, মানে গরমের জন্য মেঝেতে মানে শুয়ে পড়ছি, ছটফট করছি। কালকে রাতেও পায়ের যন্ত্রণা, কাল তো অমাবস্যা পূর্ণিমা কিছুই ছিল না, কিন্তু তারপরেও পায়ের যন্ত্রণা। তো এখন বুঝতে পারছি যে হাড়েরটাই হচ্ছে মূল, আর হাড়ের ইয়েই হয়েছে মূল। যাই হোক, বাড়ি গিয়ে দেখাবো হাড়ের ডাক্তার, সময় সুযোগ করে। একটু বেশি করে আদা দিয়ে গোলমরিচ দিয়ে চাটা খাই, গলাটা গলাটা তাহলে একটু ইয়ে হবে। তারপরে সব বাসন কোসন মাঝামাঝি করবো। আজকে প্লেন ডিমের পোচ করে ঝোল, মেয়ে বললো যে কিছু আর করো না মা, একদমই কোনো কিছু করতে যেও না। তো যাই হোক সেটাই করব, পরে বাসন কোসনগুলো মাজবো। হ্যাঁ, আমার এখানে একটু কষ্ট হচ্ছে, তো সবাই বলেছো যে কাজের মেয়ে কাজের মেয়ে, আমি ইয়ে করেছি, খোঁজ করলে পাওয়া তো যেতই হয়তো, যে মানে এইখানে ওনারকে বলে বা ইয়ে। তো আবার মানে যদি এখানকার হতো, যেমন এখানে বেশিরভাগ কিন্তু নেপালি মহিলারা কাজ করে, যদি এখানকার লোকাল হতো তো তার সঙ্গে একটা ভাষার সমস্যা হতো, কারণ একদম যারা ইয়ে তারা তো বলতেই পারেন না, মানে ইভেন ওর ল্যান্ডলর্ডও ঠিক মতন মানে মানে ইয়ে ছাড়া বলতে পারেন না, কান্নাড় ছাড়া। তো ইন্টারাকশানের একটা সমস্যা হয়ে যেত। তো সেই কারণে আমি আর ইয়ে করলাম না, আর ভাবলাম তো দেখতে দেখতে দুটো মাস একটু ইয়ে করে কেটে যাবে, কেটে গেল। বাড়ি চলে গেলে বা দেখো বাড়িতে যে যে আছে তাকেও বসে বসে মায়না দিচ্ছি দু মাস ধরে, ড্রাইভারও দু মাস ধরে মায়না, হুম, এবং যথেষ্ট বেশি। সেবারে এবার তখন মনে হয় যে আবার এখানে, আর তাছাড়া কি আমি তার থেকেও বড় কথা, সে না হয় টাকা দিলাম, সেটা নিয়ে টাকাটা না টাকাটাও না ইয়ে না, বিষয়টা হচ্ছে আমি চলে গেলে ওই দু মাসের জন্য তো ইয়ে না, তখন ছাড়াতে গেলে যদি আবার প্রবলেম করে, আর মেয়ে তো দেখছো বেরিয়ে যায়, ওই রকম টাইমে আসতে পারবে না, টাইমিংয়ের একটা প্রবলেম হয়ে যাবে। একদম সাত সকালে চলে এলেও মেয়ে তখন ঘুমাবে তো উঠে যায় নটায়, হ্যাঁ উঠেই তো দৌড় দৌড় দৌড়, হ্যাঁ বেরোনোর জন্য। তো সেই সব ভেবে আমি দেখলাম যে চালিয়ে নিই, চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই করে এই করেই কাটিয়ে দিলাম আর কি। তো হয়েই গেল, ফিরে তো যাবো আর মানে এই সপ্তাহে, মানে সামনের সপ্তাহে, তো কাজেই হয়েই গেল। এই কটা দিন একটু করলাম, মেয়েটা তো আবার সেই একা হয়ে যাবে, এবার আরও খারাপ লাগছে, কারণ অনেক দিন পর মানে মাঝখানে বেশ কিছুদিন পিজিতে ছিল, তারপরে পিজিতে মানে কয়েক বছর ছিল আর কি, পিজিতে কয়েক বছর। তারপরে যখন প্লেসমেন্ট হয়ে গেল চাকরি, তখন দুই বান্ধবী মিলে ফ্ল্যাট নিয়ে থাকলো। তারপরে অনেক দিন পর আবার একা। হ্যাঁ, গ্র্যাজুয়েশনের সময় একা থাকতো ওয়ান বিএইচকে, কিন্তু সেটা কলেজের কাছে ছিল তো, মানে আরও বন্ধু বান্ধব আশেপাশে সবাই থাকতো ভাড়া। তো এখানে আমরা চলে গেলে ওই যে অফিস থেকে ফিরবে ঢুকবে, যে মা থাকবে, মা এসে খাবারটা পাবো, মা মানে দরজা খুলে দিচ্ছে, এই একা অন্ধকারে চাবি খুলে ঢোকাও, হুম, নিজেকে জল ভরেও খাও, সবই করো নিজে। তো এটা ভেবে খারাপ লাগছে। আর ও মানে যত মানে যাবার দিন এগিয়ে আসছে ও তত ইয়ে হয়ে যাচ্ছে, মা কেন তুমি থেকে যাও না, থেকে যাও না, থেকে যাও না। আমি বললাম দেখ যেতে হবে, কারণ কিছু দরকার, আবার তো আসবো। আমি আমার জামা কাপড় সব কিছু সব রেখে যাচ্ছি, মানে আমি শুধু খালি হাত পায়ে যাচ্ছি, খালি হাত পায়ে, মানে আমার কিছুই নিচ্ছি না।
একদম খালি হাত পায়ে যাচ্ছি, যখনই ইয়ে হবে আবার আসতে পারবো। আর সব থেকে বড় কথা কি জানো বন্ধুরা, মানে কোনো ইয়ে না, এটা আগের বার আগের বারও এপ্রিলে এসে যে কষ্টটা হয়েছিল সেটা হচ্ছে গরমে কষ্ট, সেটাও ফোর্থ একদম ওপরতলা ছিল, মানে ছাদ ছাদ ছিল উপরে, নিচে পুরো ওই গরমটা। এখানে তো ছাদের মধ্যে উপরেই ফ্ল্যাট, চারিদিকের গরমে এখনই আমি গরমে কষ্ট পাচ্ছি। তো আমার পক্ষে ওই জন্যই আরও যাওয়া, কারণ গরমটা আমি মানে নিতে পারি না, কষ্ট হয় গরমে, আমার গরমটাই খুব কষ্ট হয়। তো সেই জন্যেই আরও আর কি হচ্ছে। আর তাছাড়া ওই যে টেনশান হচ্ছে বাড়ি ঘর বাড়ির কী অবস্থা হয়ে আছে, কারণ কোনো দিন বললাম যে এরকমভাবে আসেনি তো বন্ধ অবস্থায়, বাচ্চারা থেকেছে তো বাচ্চাদের দেখাশোনা করার জন্য লোকও থেকেছে, তার জন্য যখনই গেছি নিট অ্যান্ড ক্লিন বাড়িঘর পরিষ্কার এসব পেয়েছি। তো এইবার আমার মাথায় ওটাই হেডেক যে গিয়ে ওই ধুলোর মধ্যে ইঁদুর হয়ে গেল কিনা, আবার কী হলো। মানুষ যতক্ষণ বাঁচে ততক্ষণ, কারণ থাকতে তো আমাকে ওখানে হবে, এমন তো না এই মুহূর্তে তো আমি পাট চুকিয়ে চলে আসতে পারবো না, সেটা সম্ভব নয়। দেখো হ্যাঁ, কী হবে না হবে পরে, যেহেতু একটা গভর্নমেন্ট জব, তো সেই কারণে মানে কিছু করতে গেলে এত বছরের ইয়ে করার পর যদি দেখো সেই মানে কিছুই না, আমারও তো ফিউচারে তো পাওয়া মানে ইয়ে হয় না যে এত বছর পুরো দিয়ে দিলাম সেখানে কিছুই পাওয়া পেলাম না। আমি তো আমার দেখো আমার জন্য আমি ভাবি না, আমি বারবার বলি আমি আমার জন্য ভাবি না, কিন্তু মেয়েটার কথা তো আমাকে ভাবতে হবে। হ্যাঁ, এইসব দেখে মানে কি করব আমি জানি না। বিয়ের জন্য ইয়ে হচ্ছে তো, মেয়ে বলছে এইরকম বিয়ে দেখছি তো আজকাল এত ডিভোর্স, তো একবার বলছে হ্যাঁ দেখো, আবার বলছে না দেখতে হবে না, বিয়েটাই কি জীবনের সব কিছু? আমি বললাম সব কিছু না, আবার কিছু একা একদম হয়ে যাবে না, তোমার তো আর কেউ নেই। দেখা যাক উপরওয়ালা যা লিখেছেন তাই হবে, যদি কপালে থাকে হওয়ার হবে, না থাকলে তো কিছু করার নেই। চলো আবারও জানাই হ্যাপি উইমেন্স ডে। খুব ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, সবার ভালো কাটুক। চলো চাটা খেয়ে আসি, গলাটায় খুব ব্যথা করছে।
আজকে পোচ করে ঝোল করব, তাই এই টমেটো পেঁয়াজ কুচিয়ে নেব, আর একটু আলু তো দিতেই হবে, সেই আলু তো হয়ে যাচ্ছে, দিন ক্রমশই শেষ হয়ে আসছে, ফিরে যাবার পালা। তো মাঝখানে আর একটা দিন, একটা না, মাঝখানে দুটো দুটো দিন আর সোমবারে তো যাবই, হ্যাঁ, তো সেই জন্য আর বারবার করে মানে আগামীকাল হসপিটাল যাওয়ার কথা, যাবো, যেতেও হবে, কারণ রিপোর্টস আছে কিছু ব্লাডের, সেই সমস্ত, তারপরে ওষুধ কেনা সেগুলো রয়েছে, সেগুলো সব করে নিয়ে রবিবার দিন তো, আগের দিন তো আর কোনো কাজের ইয়ে রাখবো না। আর খেলা আছে, মা মেয়ে বসে খেলা দেখব। তো এই ঝাড়া ঝাপটার শুধু পোচ করে ঝোল। তো ওটাই খারাপ লাগছে ভাবতে যে চলে যাব, মেয়ে না নিয়ে যেতে পারবে লাঞ্চ, না বাড়ি এসেই নিজেকেই সব কিছু করতে হবে, এটাই। কিন্তু কিছু তো আর করার নেই, এভাবেই তো হয়ে আসছে এত বছর ধরে। আমি যখন আসি, আগে তো বলেইছি তোমাদের, আগে একদমই আসতাম না ওর পড়াশোনা চলাকালীন, এই লাস্ট তিন বছরই আসছি। এবার যখনই ফিরে যাব তখনই ওর খারাপ লাগে, খারাপ লাগবে, আমারও খারাপ লাগে। এইভাবেই দেখো পোচগুলো ডিমের এগুলো করে নিই, তারপরে ঝোল করব, পাতলা করে ঝোল করব, আজকে আর ডাল করব না, এতেই হয়ে যাবে। এই যে আলু দিয়ে মশলা কষানো এবার চলছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, এবার একটু রসুন পেস্ট, আদা পেস্ট, পাশে জল গরম বসিয়েছি, দিয়ে দেবো। কষানো হয়ে গেলে ঝোল ফুটছে, এবার এই ডিমের পোচগুলো দেখো এগুলো দিয়ে দেবো ঝোলে সাজিয়ে, তারপরে আবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখবো যাতে ঝোলে ভিজে যায়। হয়ে গেছে, এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ও গরম মশলাটা দেবো না ভাবলাম, কাসুরি মেথি দিই বরং তার বদলে। রান্না বান্না শেষ আজকের মতো এবেলা। এবার হচ্ছে ঘরদোর ঝাড় দেওয়া মোছা পালা। তো ঝাড় দেওয়া হয়ে গেছে আগে, এবার মোছা। এইটার মানে যে ডান্ডাটা এটা না খুলে গেছিলো, কিছুতেই আমার অসুবিধা হচ্ছিলো, আমি লাগাতেও পারছিলাম না। তারপরে মেয়ে লাগিয়ে দিল। আমি কি সব কি আর পারি আমরা এখন এই বয়সে, ওরা ওদের শক্তি বা ইয়ে আলাদা, পারেও। এই মপটায় খুব সুবিধা হয়, যেহেতু স্পিনিং ওই বাকেটের মধ্যে স্পিন করে নেওয়া যায়, তাই জন্য জল নিজেকে চিপতে হয় না হাত দিয়ে, খুব সুবিধা। আমার ঘরে আছে তো, আমি ব্যবহার করি, জানি তাই।
বন্ধুরা চারটে পঞ্চান্ন বাজলো, সব কাজ শেষ হলো। দেখো চাদর পাল্টালাম, কাঁচা চাদর পাতলাম, সব মোছা, গ্যাস গ্যাস মোছা, তাক মোছা, ঘর দোর ঝাড় দেওয়া মোছা, তারপরে হ্যাঁ ডাস্টবিন পলিপ্যাকে সব আলাদা আলাদা করে করে বোধহয় ছখানা পোটলা করেছি। মেয়ে তো ফেলতে যাবে, আমার তো ওটা ফেলা সম্ভব নয়। ও রাতে যায়, বেশি রাতের দিকে, মানে বারোটা টারোটার পরে, কারণ সকালে যখন নিতে আসে তখন তো দিতে পারে না, তখন তো থাকে না। তো যাই হোক, সব ওই জন্য রেডি করে রেখেছি, নিয়ে গিয়ে ফেলে দেবে। নিয়ে গিয়ে ফেলাটাও কষ্টের, অতগুলো ছটা পোটলা একসঙ্গে চারটের বেশি নেওয়া, নিয়ে সিঁড়ি দিয়ে পাঁচতলা থেকে নেমে ফেলবে, তার মধ্যে তো শরীর ভালো নয়। সে আজ না ফেলুক যবেই, মানে আমি গেলে ওকে যেন কষ্ট করে আবার ইয়েগুলো না করতে হয়, যতটা করার করে দিলাম। তো সব হলো। এবার স্নান করতে যাবো, একটু জল খাই, কারণ গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখানে না খুব মানে ওয়েদারটা ঠিক নেই একদম, যার জন্য ভীষণ ইয়ে হচ্ছে। ওখানে গিয়ে গরম পাবো খুবই, কিন্তু এখানে একটা কীরকমই ওয়েদার, যার জন্য মানে ওয়েদারটা ভালো ছিল, এরকম হয়ে গেল। তো যাই হোক, সব হয়ে গেছে, শুধু ভাত হয়নি। তোমরা বলবে ভাত হয়নি তো কি, ওর বাবা তো উঠে না ঘুম থেকে, দেরি করে উঠে। এবার এখানে ভাত করলে এখানকার চাল তো জানোই, মানে একটু ফুটলেই বন্ধ করে রাখে, রেখে উপর দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। আর গরমটা এমনই হয়েছে না, ভাত করে রাখলে ভাতটা না ঠিক থাকছে না, মানে হ্যাঁ। তো এবার ধরো যদি আমি এখন আগেই ভাত করে রাখতাম, কখন উঠবে খাবে, হয়তো সেই আটটার সময় উঠে খাবে। এখানে ঘুমাচ্ছে পড়ে পড়ে দেখছি, ঘুমালে একদিকে শান্তি আমার, হ্যাঁ, কিন্তু ওরকম উঠছে না। ও একবার আটটার সময়, কোনো দিন ছটার সময়, কোনো দিন বিকেল পাঁচটার সময় ওরা হচ্ছে, কোনো দিন ওঠার ঠিক নেই। কিন্তু ভাতটা উঠলে সঙ্গে সঙ্গে ভাত হতে তো সময় লাগবে না একদম, কিন্তু ভাত নষ্ট হয়ে যাচ্ছে, সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। এবার গরম ভাত করে কি ফ্রিজে তুললে, এখানে তো মাইক্রোওভেন নেই, সেইটাকে আবার গরম জল করে তার মধ্যে দিয়ে করলে একবারে পাক হয়ে যাবে। চাল তো এখানকার ওই দেরাদুন রাইস টাইপের চাল, আমাদের উষ্ণ চাল তো না। তো এই হয়েছে সমস্যা। ওই জন্য সব রেডি করাই আছে, শুধু ভাত যখন উঠবে, যখন বলবে যে খেতে দাও, তখন ভাতটা করে দেবো। হ্যাঁ, এখন আপাতত স্নান করে এসে একটু মানে শুই, এডিট করা বাকি আছে, একটু এডিট করব। স্নান করে এসে এসেই পারবো না, ফ্যান চলছে তো, একটু বিশ্রাম নেব তারপরে। হুম, হাঁপিয়ে যাই। তবে তো হয়েই এলো, কাটিয়ে দিলাম করে। এমনিতে কিন্তু দেখো কাজকর্ম করলে কিন্তু মানে বেশ একটা ভালো ইয়ে লাগে, মানে হাঁপিয়ে যাই, হয়তো একটু ক্লান্ত হয়ে পড়ি এ ঠিকই, কিন্তু তারপরে যখন বসি মনে হয় যে বাহ, সবটাই করলাম নিজের হাতে, সবটাই ঠিকঠাক, শরীরটাও একটু চালু থাকে। বাড়ি গিয়ে তো ধরো হেল্পিং হ্যান্ড আছে, খাবারও হোম সার্ভিসেই আসবে আপাতত। আপাতত মানে তাই, কারণ ওনারটা আমি পরে আমারটা আমার ডায়েটটা ঠিক করবো, গিয়ে গিয়েই তো হবে না, যা ধুলো বালি হয়ে আছে আমি তো মানে ভেবেই আমার আত্মারাম খাঁচা ছেড়ে যাচ্ছে যে কী হবে, হ্যাঁ গিয়ে ওই ধুলোর মধ্যে পড়ে কী অবস্থা হয়ে থাকবে কে জানে। তো যাই হোক না, চলো যাই একটু স্নানটা করে এসে একটু শুই, এবার একটু একটু লাগবে শুতে, তা নাহলে পারছি না। ঠিক আছে, একটু চা খাই, খিদে পেয়েছে। হ্যাঁ, ভাতের জল বসিয়ে এলাম, চাল ধুয়ে ভাত বসাবো, কারণ মৌলির বাবা উঠেছেন, এখন খেতে দেবো। তো ভাতটা হতে তো সময় লাগে না, জলটা গরম করে চালটা দিয়ে বন্ধ করে রাখবো। এখানকার চাল তো জানো, তো আমাদের মতো তো উষ্ণ চাল না, একটুতেই গলে যায়। তো তারপরে মৌলি আস্তে আস্তে তো সাড়ে আটটা পৌনে নটা বাজে, আসলে পরে তারপরে ও বসবে। শরীরটা তো ওর একদম ভালো নেই, জ্বর নিয়েই গেছে, ওষুধ খাচ্ছে। তো যাই হোক এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসবে, তারপরে ওকে খেতে দেবো, ওষুধ তো টাইমে দিতে হবে। তো এই কটা দিন শরীরটা ইয়ে থাকুক, কালকে আবার হসপিটালে যাওয়ার কথা আছে, মানে মৌলির ছুটি যেহেতু, ও তো ও নিয়ে মানে ওকে ছাড়া কিরম দিশাহারা লাগে, কারণ ও তো সমস্ত কিছু করে না, মানে পুরোপুরি ও যে কি মানে কিভাবে করে সব সময়, ও যেহেতু ক্যামেরার সামনে আসে না বা সবটা ইয়ে করা করে না তাই, কিন্তু ও যেভাবে করে মানে সব সময় মানে মায়ের জন্য বাবার জন্য চিন্তা করে অবশ্যই, কিন্তু মায়ের জন্য বেশি, যে সব সময় যে মানে ইয়ে করা, অনেক সত্যি কথাই ভাগ্য করলে বোধহয় সব দিকে তো ভগবান মারেন না, কোথাও খুলে দেন একটা দরজা। তো সেই জন্য এরকম সন্তান যে এত দেখ মানে ইয়ে করে সবটা তো ইয়ে করা মানে ক্যামেরা ওই যে বললাম হসপিটালে বা ইয়েতে কোথাও তো করানো যায় না, ডাক্তারদের সঙ্গে কথা বলা থেকে সমস্ত কিছু যে আমার যত মানে কঠিন কঠিন টেস্ট ইয়ে হোক সব কিন্তু কনসেন্ট ইয়েতে ওই সই করেছে, বা ওর বাবার এমআরআই হলে ওই সই করবে, মানে সব দায়িত্ব নেওয়া, এবং এত অল্প বয়সেই তো সমস্ত দায়িত্ব নেওয়া, মা বাবা দুজনেই যদি অসুস্থ থাকে সেটা করা, দায়িত্ব নিয়ে করা, কিন্তু সেটার জন্য কোথাও প্রচার চায় না ও, বা চায় না যে ওর প্রচার হোক, কেউ করুক প্রচার, কারণ ওইগুলোতে ও নেই, তাহলে তো ক্যামেরার সামনে এসে এ করতো যে আমি নিয়ে যাচ্ছি এ করছি, একদমই না সেটা। কিন্তু ও যে কি কি করে, ও যে কিভাবে মানে ইয়ে করে সেটা মানে আমরাই জানি, আমি তো মা হিসেবে জানি যে কি কতটা ও মানে আমার ওয়ারিড থাকে সব সময় যে মায়ের জন্য। এবার দেখো মা হিসেবে আমারও তো কিছু আছে, মেয়েটা সবসময় একা থাকে এখানে, সারা বছরই তো একাই কাজকর্ম করে, ওর ঘরের কাজ তো আর আমি এসে সারা বছর করে দিই না। এখন আমি আছি, আমি করছি, আমি নিজের মনের জোরেই করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। মানে দেখো কাজ করলে একটু তো এই বয়সে এই হলে একটু হাঁপানো হাঁপাবো, একটু শরীর খারাপ লাগবে, এই লাগবে, সে ঠিক আছে, কিন্তু আমি তো নিজের মানে ভালো লাগা থেকে করছি। আর বললাম যে এই যে বাথরুম পরিষ্কার থেকে শুরু করে সব কিছু, ওখানে তো আর আমি ক্যামেরা ধরি না, ও যে কাজগুলো করে, হ্যাঁ কারণ ও পছন্দ করে না। কালকে আমি ও ওই নাগেটস জাতীয় কিছু ভাজছিল, ওর বাবাকে দিল, আমাকে জোর করে খাওয়াবে, ও ভাজলো, ওই শরীর ভালো না জ্বর নিয়ে, তো আমি ক্যামেরা ধরতে গেলাম, একটুখানি যেই তাকিয়ে দেখেছি তুমি ক্যামেরা করছো, মানে কোনোটা না, ও কাজ, ও যে মানে রান্না ও খাবার করে আমাদেরকে দিচ্ছে বা ইয়ে, কোনোটা ও ক্যামেরা একদমই আসতে চায় না। সেই জন্যে মানে হয়তো কেউ ভাবতে পারে যে দেখে দেখছে না ঠিক মতন, ব্যাপারটা একদমই নয়। আমি নিজের মনের জোরে কাজগুলো করছি, কারণ বাড়ি গিয়ে তো আমি আবার বেকার বসে থাকা, শরীরকে একটু না চালু করলে তো হবে না, আবার বাড়িতে গিয়ে হয় না সেটা। আর এখানে ইচ্ছেটাই করছে, স্বাভাবিক, যে কোনো মায়ের ইচ্ছা করবে নিজের সন্তানের জন্য করতে, যতক্ষণ পারা যায়, তাই না? আর যে সন্তান এতটা মার জন্য কেয়ারিং, এতটা মানে বললাম তো কারোর ক্ষমতা নেই ওর সামনে আমাকে কিছু বলার বা করার, সে বাবাই হোক আর যেই হোক, ওর সামনে ওর প্রেজেন্সে কারোর ক্ষমতা নেই কিছু করার। তো যাই হোক, এই চা খাই, টিভি দেখতে দেখতে বললাম তো ভাতের জল বসিয়ে এসেছি। রাত্রিবেলায় দুজনে মা মেয়ে ছাদে ঘুরছি, হাওয়া দিচ্ছে যখন, ঘরে গরম লাগছে, ছাদে ঘুরছি, এগুলো তো সব মিস করবো প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে। খেলা দেখলাম দুজনে বসে, ক্রিকেট আবার রবিবারে দেখব। তো তারপরেই সত্যি খুব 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 মানে মিস করা যেটা ভীষণ করবো, আর মনটা খুব খারাপ নিয়ে যাবো। যদিও আমি জামা কাপড় সব কিছু রেখে যাচ্ছি, কারণ আমাকে বললো মা আবার যখনই, যদিও গরমকালটাই হয়তো আমি পারবো না, এপ্রিল মে জুন এই তিনটে মাস পারা সম্ভব নয়, কারণ এতটাই গরম এখানে। আবার জুলাই থেকে বৃষ্টি হলে তখন তারপরে আবার আসা। ও চেষ্টা করবে গরমের এতে যেতে, ওরও তো গরমে কষ্ট হবে না এখানে, এই ছাদের একদম ওপরে, হ্যাঁ কুলারের ঠান্ডা আর এসির ঠান্ডা তো এক নয়। সারাদিন ইয়ে করে যদি ওয়ার্ক ফ্রম হোম করে আর ছুটি পায় তাহলে বাড়ি গিয়ে যদি গরমটা কাটাতে পারে একটু, পুরো গরমটা না পারুক এক মাস মতো যদি পারে। তো চলো ঠিক আছে, আজকের মতো ব্লগটা শেষ করছি এখানেই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট তো অবশ্যই করো, আর যারা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।